প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নেন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, হঠাৎ প্রধান নির্বাচন কমিশনার অফিস করছেন না কেন, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনারা জানেন যে গত সপ্তাহের শেষ কর্মদিবসে শেষ বেলায় হঠাৎ করে প্রধান নির্বাচন কমিশনার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন। আমি সেদিনই একটি ভিডিওতে বলেছিলাম যে হঠাৎ প্রধান নির্বাচন কমিশনার এবং প্রধান উপদেষ্টার সাক্ষাৎ কেন, এটি দেখতে হলে আগামী সপ্তাহটা দেখতে হবে, অর্থাৎ এই সপ্তাহটার কথা বলেছিলাম। সেই সাক্ষাতের ফলাফল মনে হয় দেখা যাচ্ছে। কারণ হচ্ছে বৃহস্পতিবার ছিল শেষ কর্মদিবস এবং এই চলতি সপ্তাহের প্রথম কর্মদিবস ছিল গতকাল রোববার, দ্বিতীয় কর্মদিবস ছিল আজ সোমবার। প্রথম কর্মদিবস এবং দ্বিতীয় কর্মদিবস, দুই কর্মদিবসেই প্রধান নির্বাচন কমিশনার AM Nasir Uddin অফিসে অনুপস্থিত। অফিসের সূত্র থেকে বলা হচ্ছে যে নাসির উদ্দিন অসুস্থ। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিন দেখা করলেন, আবার রবিবারে অসুস্থ হয়ে পড়লেন। অনেকে এই অসুস্থতাকে বলছেন অফিসিয়াল অসুস্থ বা পলিটিক্যাল অসুস্থ এমন কিছু। আমরা বেশ কিছুদিন যাবৎ গত মে মাস থেকেই এনসিপির মুখে শুনছি যে নির্বাচন কমিশন পুনর্গঠন করতে হবে। এমনকি সেদিন নিবন্ধনের আবেদন জমা দিতে গিয়ে এনসিপির নেতৃবৃন্দ বললেন যে এই নির্বাচন কমিশন পুনর্গঠন করতে হবে। তাহলে কি যেটি ধারণা করা গিয়েছিল যে নির্বাচন নিয়ে আলাপ সালাপ, নির্বাচনের শিডিউল ঘোষণা বা এরকম কিছু, গত বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা প্রধান নির্বাচন কমিশন আলাপে বৈঠকে কিন্তু সেটি পরিলক্ষিত হচ্ছে না। এর আগে মধ্য জুনে লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একটি বৈঠক হয়েছিল। সেই বৈঠক থেকেও বলা হয়েছিল, সেই বৈঠক পরবর্তী যৌথ ঘোষণায়ও বলা হয়েছিল যে নির্বাচন কমিশনার নির্বাচনের সময়সূচি বা রোডম্যাপ ঘোষণা করবে। গত বৃহস্পতিবারের বৈঠকের ফলে অনেকে ধারণা করেছিলেন যে এমনটা হতে পারে, কিন্তু গত বৃহস্পতিবারের বৈঠকটি ছিল অনলি দুজন মানুষের, প্রধান নির্বাচন কমিশনার এবং প্রধান উপদেষ্টার। নির্বাচন কমিশন সাংগঠনিকভাবে যদি কোনো কর্ম করত বা নির্বাচনী তফসিল ঘোষণা ইত্যাদির জন্য যদি প্রধান উপদেষ্টার সাথে বৈঠকটি হতো, তাহলে ধারণা করি যে পুরো নির্বাচন কমিশন সবাই মিলে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতেন, মিটিং করতেন, করে নির্বাচনের ব্যাপারে আলাপ করতেন। কিন্তু সবকিছু মিলিয়ে মনে হচ্ছে যে বৃহস্পতিবারে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ হলো, রবিবার সোমবার প্রধান নির্বাচন কমিশনার অফিস করলেন না কেন? বৃহস্পতিবার ধারণা করা হচ্ছে যে বৃহস্পতিবার প্রধান উপদেষ্টায় প্রধান নির্বাচন কমিশনারকে ডেকে পাঠিয়েছিলেন এবং প্রধান নির্বাচন কমিশনারকে সম্ভবত কোনো বার্তা দিয়েছেন। আরেকটি ঘটনা ঘটেছে যে গত সপ্তাহে বর্তমান যে প্রধান নির্বাচন কমিশনার, তার ইমিডিয়েট পাস্ট দুজন প্রধান নির্বাচন কমিশনার অ্যারেস্ট হয়েছেন। 18 নির্বাচনে যিনি প্রধান নির্বাচন কমিশনার ছিলেন, 24-এর গত বছর 7 জানুয়ারির নির্বাচনে যিনি প্রধান নির্বাচন কমিশনার হয়েছেন তিনি অ্যারেস্ট হয়েছেন। আমি গতদিনের সেই ভিডিও যেদিন দেখা করলেন দুজন প্রধান উপদেষ্টা প্রধান নির্বাচন কমিশন, সেদিনই বলেছিলাম যে প্রধান নির্বাচন কমিশনারের মধ্যে কি শঙ্কা কাজ করছে, ভীতি কাজ করছে? বর্তমান পরিস্থিতিও তো আসলে ভালো না। আজকে যদি একটা একতরফা নির্বাচন হয় কিংবা একটা বিতর্কিত নির্বাচন হয়, আগামী দিনে মানুষ তো দেখে শেখে আগামী দিনে কি হতে পারে। আজকে চোখের সামনে দুজন সাবেক প্রধান নির্বাচন কমিশনার অ্যারেস্ট হয়ে গেছেন। আজকে যিনি প্রধান নির্বাচন কমিশনার, তিনি খানিকটা ভয় শঙ্কা তার মধ্যেও তো কাজ করতে পারে যে আজকের দিনটা তো একদিন আগামী হয়ে যাবে। সেই আগামী যখন হবে তখন আজকের বিতর্কিত কর্মকাণ্ডটা আগামীতে যাচাই বাছাই হবে, বিচারের মুখোমুখি হবে। সেই শঙ্কা থেকে বর্তমান প্রধান নির্বাচন কমিশনার কি ছেড়ে দে মা কেঁদে বাঁচি এমন অবস্থার দিকে গেছেন? কারণ বৃহস্পতিবারের বৈঠক 1-to-1 একক বৈঠক, আরেকটি যে রোববার সোমবার অফিস করেননি তিনি। এখন তিনি কি বিদায় নিচ্ছেন? নির্বাচন কমিশন কি পুনর্গঠিত হতে যাচ্ছে? এনসিপির যে দাবি, বেশ কিছুদিন যাবত এনসিপি দাবি করছে যে নির্বাচন কমিশন পুনর্গঠন করতে হবে।
তাদেরই নিয়োগপ্রাপ্ত নির্বাচন কমিশন আবার তারাই পুনর্গঠন চাইছেন। যেটি হোক না কেন, সিইসি এখন এমনও হতে পারে যে একটা সেফ এক্সিট, অন্ততপক্ষে বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়ে নিজের ভবিষ্যৎ জীবন শঙ্কায় না ফেলে তিনি হয়তো বিদায় নিতে চাইছেন, এমনটাও হতে পারে। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে সরকার চলছে, দেশে নানা বিশৃঙ্খলা চলছে, তারপরেও সরকারটা চলে যাচ্ছে, কিন্তু সরকারের ভেতরে ছিঁড়ে ফেটে যাচ্ছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ পুরো উপদেষ্টা পরিষদের মধ্যে নানা রকম ভয় শঙ্কা কাজ করছে যে আসলে কি হবে, কি হয়, সব তো হযবরল অবস্থা। তাদের মধ্যেও কিন্তু কপালে চিন্তার ভাঁজ পড়ছে। সরকারের কোনো অঙ্গে কোনো জায়গায় কেউ আসলে ভালো নেই, কেউ স্বস্তিতে নেই, যত কথাই বলুন না কেন। আওয়ামী লীগের পতন হয়ে গেছে, সামনে নির্বাচন হবে কিংবা নির্বাচন হবে কিনা, কিন্তু সত্যিকার অর্থে এই মুহূর্তে যারা দায়িত্ব পালন করছেন তারা কেউ কিন্তু স্বস্তিতে নেই, যে স্বস্তির সাথে যে না দেশটা ভালো চলছে, ভালো চলবে, আমরা আগামী দিনে ভালো করে একটা নির্বাচন দিয়ে যাব, কারো মধ্যে স্বস্তির খবর নেই। এটি হচ্ছে বাস্তবতা। যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে এমন শঙ্কা সবার মধ্যে কাজ করে। এই তারই শঙ্কা থেকে সেসব শঙ্কার মধ্যে নির্বাচন কমিশনও এই শঙ্কার বাইরে নয়, প্রধান নির্বাচন কমিশনারও এই শঙ্কার বাইরে নয়। তিনি চলে যেতে পারেন নিজেই স্বেচ্ছায়। আমি যেটি বললাম যে আগামী দিনের আগামীর ভবিষ্যৎ কি হবে, কারণ আজকে বাংলাদেশে যে অবস্থা তৈরি হয়ে গেছে, আগামীতে আজকে যারা দায়িত্ব পালন করছে আগামীতে কেউ রক্ষা পাবে না। আজকে যারা অন্যের প্রতি দমন পীড়ন করছে, যাদের প্রতি আজকে দমন পীড়ন করা হচ্ছে, তারা কিন্তু ছেড়ে দেবে না। বাংলাদেশে আজকে এমন অবস্থা যে কোনো দায়িত্ব পালন করাটা বিপদের কারণ। এজন্য কোনো দায়িত্ব না পালন করাটাই ভালো। আমাকে যদি আজকে কেউ বলে যে এমন একটা দায়িত্বে আসেন, এমন একটা পদে আসেন, অসম্ভব। আমি জ্ঞানত কোনো দায়িত্ব কোনো পদে আসব না। কেন আসবো না? আমি বুঝতে পারছি বাংলাদেশের আগামীতে কি হবে। আপনি যে কোনো দায়িত্বশীল সরকারি পদে দায়িত্ব পালন করুন না কেন, দায়িত্বশীল বলছি, যে কোনো নয়, দায়িত্বশীল পদে দায়িত্ব পালন করুন না কেন, আগামীতে আপনার মাস্ট বিচারের সম্মুখীন হতে হবে। বিশেষ করে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের সময় এমনও হতে পারে এই সরকারের সব কার্যক্রম অবৈধ হয়ে যেতে পারে। যত প্রজ্ঞাপন জারি হয়েছে, যত অধ্যাদেশ জারি হয়েছে, সব অবৈধ হয়ে যেতে পারে। যার কারণে শঙ্কা। এখন আমি যেটি দিয়ে আলাপ শুরু করেছিলাম যে প্রধান নির্বাচন কমিশনার বৃহস্পতিবারের পরে রবিবার, সোমবার অফিস করেননি। এখন দেখার বিষয় আগামীকাল মঙ্গলবার তিনি অফিস করেন কিনা এবং এই অচল অবস্থাটা থাকেই কিনা, কিংবা অফিস করলেও তিনি একটি রেজিগনেশন লেটার দিয়ে চলে যান কিনা। তবে বিশ্বস্ত সূত্রে জানা গেছে যে আগামীকাল নাকি প্রধান নির্বাচন কমিশনার অফিস করবেন। এখন দেখার বিষয় যে অফিস করবার পর কি ঘটে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।